আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি হাজির হয়েছি ইলিশ মাছ দিয়ে আমি আজকে গাডি রান্না করব। তো আমি ইলিশ মাছ তেলে ভেজে নিয়েছি হালকাভাবে। তো আমি এখন কড়ার মধ্যে পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন একটু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে গন্ধ করে। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দেবো শুকনো মরিচ গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি আগের থেকে ধুয়ে রাখা গাড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপরে গাড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজাদার হয় এবং ইলিশ মাছ দিয়েও রান্না করলে ভালো হয়। তবে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি একটু পানি দেব। একটু কষিয়ে নেব গাড়িগুলো। এবার আমি ঢেকে দিব।
আপুরা, গাডিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছগুলো আমি দিয়ে দেব। আমি আগের থেকে হালকা করে ইলিশ মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম। ডিমওয়ালা ইলিশ। আমি ঝোলের পানি দিয়ে দিব। এবার আমি ঢেকে দেব। আপুরা, গাডি দিয়ে ইলিশ মাছ রান্না তরকারি হয়ে গেল। তো এবারে আমি নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম ইলিশ মাছ দিয়ে গাডি রান্না। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।